সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো কুড়ি নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি ই মল ফার্স্ট ফ্লোরে এবং সেই ঘুরে ঘুরে সেই ছবিটা আমি বাইরে থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি ই মল মোবাইল সারাবার জন্য, আর আমি এখন দাঁড়িয়ে আছি ফার্স্ট ফ্লোরে এবং ফার্স্ট ফ্লোরে ঘুরে ঘুরে সেই সেই ই মলের পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি যতটুকু পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রইল। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো চলো।